চকলেট, চকলেট, ঠিক আছে, এটা হলো চকলেট, গরিবের চকলেট ভাই।
চকলেট
হায় হায়, চকলেটের ভিতরে যদি আম বাইরে হয়ে গেছে, কাঁচা আম।
কি হইলো ভাই?
ওফ, ভালোই হয়েছে। হ্যাঁ, গরমের সিজনে কাঁচা আম।
ফ্লেভারও কাঁচা আম, হ্যাঁ।
ওফ, বাতাসটা মানে কি বলবো, পুরো আগুন। এটা কি? এটাও আম, কাঁচা আম, কাঁচা আম। এ কিরে, এ তো পাকা আম বাইরে হয়ে গেছে ভিতর থেকে, দেখছো?
ওই কিরে, মধু মধু, এটা কাঁচা না পাকা? পাকা।
হ্যাঁ, এটা এটারে বলে গেডি ভাঙ্গা পাকা আম, দেখছো? এই যে, এই যে জাদু, এমনি খুলবো, এই যে খালি সুইচটা দিব, আহ শান্তি।
আই আর বাতাস খাবো নাকি?
এই যে দেখেন, কাঁচা আম, কাঁচা টকটকা কাঁচা আম, ঠিক আছে? এটা যারা নিবেন, যেটা নিবেন ছয়শো, শুধু ভিউয়ার্সদের জন্য। ধরে গেছে আগুন, আগুন, নিভাও নিভাও, পানি আনো তাড়াতাড়ি, আগুন নিভাইতে হবে।
আরে এটা আগুন না মেয়ে, আর কি আর আগুনের দোয়া না, এটা আমি কুল কুল,
আরে হ মিয়া, আগুন। এটা কি? হ্যাঁ, এটা হলো পুরা ঠান্ডা, একদম গরমের ভিতরে রিল্যাক্স, খালি চার পাঁচটা বরফ দিব, আহ ঠান্ডা, পুরা শীতাতপ নিয়ন্ত্রিত, ঠিক আছে?
তাই নাকি? ঠান্ডা, হ্যাঁ,
কিন্তু এমনি সবাই দেখলে ভাই হায় আগুন ধরে গেছে ভাই, নিবান নিবান, কিন্তু না, এটা তো আগুন না, এটা যে সামনে আসলে যে কি আরাম, মানে রিল্যাক্স পুরা, দেখছেন পুরা ধোঁয়াশা ধোঁয়াশা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শরীরটাকে খুব ঠান্ডা রাখবে, সতেজ রাখবে। শরীরের বিভিন্ন জায়গায় যেমন অনেকে রিল্যাক্স হওয়ার জন্য নিতে চান, এসিটা ছাইরা এটা শুধু একটা বরফ দিয়ে, এসি ছাড়াও যদি একটা বরফ দিয়ে ছেড়ে দেন, এসির বাতাসের মতোই ফিল করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এটা একটা প্র্যাঙ্ক করেছিলাম। এটা মানে কতটা সতেজ হয়, যেমন এই যে হাতটা যখন দিবেন, দেখেন এই যে আমি এখানে হাত দিলাম, পুরা আপনার যে এই যে চামড়ার যে গোড়াগিলি আছে, এই যে পশমের যে গোড়াগিলি, এই গোড়াতে আপনার পানি চলে যাবে, মানে পুরা আপনার শরীরটাকে রিল্যাক্স করে দেবে। ইভেন কি আপনার যে স্কিনটা, স্কিনটা সতেজ থাকবে। তো এই ফ্যানটা কিন্তু কুলিং ফ্যান ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের ধামাকা অফার চলতেছে, আবার অফার দিয়ে দিলাম, গরমে চরম অফার, ঠিক আছে? গরমে চরম অফার, যেহেতু যেহেতু গরম লাগছে চরম অফার দিয়া দিলাম।
চরম অফার অবশ্যই।
চরম অফার কি জানো? আটশো পঞ্চাশ টাকা করে, এটা চরম অফার।
মাত্র মাত্র আটশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, চরম অফার। যান আরো পাঁচ, আরো পঞ্চাশ টাকা কম, কত? পঞ্চাশ টাকা কম হইলে কত হয়?
আটশো আটশো।
আটশো হয়, ঠিক আছে? আটশো, এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন আটশো টাকা হইলে।
আচ্ছা,
ধোঁয়ায় কিছু দেখতে পারবেন না, এই যে প্যাকেটিংটা হবে এরকম, দেখছেন? তারপরে দেখায় দিব, দেখেন চকলেট, চকলেট, ঠিক আছে?
চকলেট
এটা হলো চকলেট, গরিবের চকলেট ভাই। হায় হায়, চকলেটের ভিতরে যদি আম বাইরে হয়ে গেছে, কাঁচা আম।
কি হইলো ভাই?
ওফ, ভালোই হয়েছে। হ্যাঁ, গরমের সিজনে কাঁচা আম।
ফ্লেভারও কাঁচা আম, হ্যাঁ,
ওফ, বাতাসটা মানে কি বলবো, পুরো আগুন। এইভাবে রাখবেন, বাতাস খাবেন রিল্যাক্সে। কয় ঘন্টা খাইবেন ভাই? মাত্র তিন ঘন্টা টানা খাইবেন।
তিন ঘন্টা
হ্যাঁ, টানা তিন ঘন্টা খাইবেন, ঠিক আছে? এটার দামটা কত জানেন? বারোশো টাকা, কিন্তু গরমে চরম অফার ছয়শো টাকা।
মাত্র।
হ্যাঁ, ছয়শো টাকা, চরম অফার এটা, ঠিক আছে? তারপরে দেখা দিব এটা কি, এটাও আম, কাঁচা আম, কাঁচা আম। এ কিরে, এ তো পাকা আম বাইরে হয়ে গেছে ভিতর থেকে, দেখছো?
ওই কিরে মধু মধু, এটা কাঁচা না পাকা? পাকা।
হ্যাঁ, এটা এটারে বলে গেডি ভাঙ্গা পাকা আম, দেখছো? এই যে, এই যে জাদু, এমনি খুলবো, এই যে খালি সুইচটা দিব, আহ শান্তি।
আই আর বাতাস খাবো নাকি?
এই যে দেখো, এইভাবে ধরবো, বাতাস খাইবো। ফ্যানটাও মাশাআল্লাহ খুব বড়, ঠিক আছে? ফ্যানটাও বড় আছে, অনেক কিউট। এই যে দেখেন, এইভাবে এইভাবে রাখতে পারবো, যেইভাবে মুভ করতে চায়, সোজা বেঁকা তেরা সব করতে পারবো।
স্ট্যান্ড হিসাবে ইউজ সব করতে পারবো
কাঁচা আম তো ভাই, কাঁচা আম, ও পাকা আম, আরে বলবা না, এটা তো পাকা আম, ঠিক আছে?
না, এটা পাকা।
প্যাকেটটা কাঁচা, কিন্তু ভিতরে মাল হইছে পাকা, ঠিক আছে?
আচ্ছা পাকা
তারপরে দেখায় দিব হচ্ছে কি দেখায় দিব ভাই, এটাকে বলে দুধ মাখা আম, ঠিক আছে?
দুধ মাখা।
হ্যাঁ, এর ভিতর তো অনেক কি কালার বাইর হয়, এ কিরে, আরে পুরা পাকা আম, দেখছো?
এই মধু পাকা, এটাও পাকা,
এটাও বাইর করি, দেখো কি কোমরে ভাই, দেখছো সেটার ভিতরে কি বের হইলো? কাঁচা পাকা মিক্স। এটার নাম কি?
দোনোটা একসাথে।
কাঁচা পাকা মিক্স, ঠিক আছে? এই যে পাওয়ার দিব, লাইটও জ্বলে, দেখছো?
ওরে খাইছে, কয়টা কালার হয়, বিভিন্ন আইটেমের কালার হয়।
হ্যাঁ, লাল কালার লাইট জ্বলে। দুইটা স্পিড আছে, এই যে দুইটা স্পিডই ছাড়লাম।
আচ্ছা
এটা হইলো ভিউয়ার্স, আগে আগের দিনে যেরকম জিএফসি ফ্যান ছিল, পুরো জিএফসি ফ্যান, ঠিক আছে? জিএফসি ফ্যান এটা, এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার দাম বারোশো, গরমে চরম অফার দিয়া অনলি ছয়শো, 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 কাঁচা পাকা মিক্স ছয়শো, ঠিক আছে?
মাত্র ছয়শো।
তারপরে দেখায় দিব এটা, এই যে দেখেন কাঁচা আম, কাঁচা টকটকা কাঁচা আম, ঠিক আছে? এটা যারা নিবেন, যেটা নিবেন ছয়শো, শুধু ভিউয়ার্সদের জন্য অনলি। এইটার দাম হচ্ছে আটশো টাকা, ঠিক আছে?
এটা
দেখায় দিবা, হ্যাঁ এটা আটশো টাকা। আর যেটা নিব ছয়শো, ছয়শো, ছয়শো। এটার ভিউয়ার্স অনেকগুলি কালার আছে দেখেন, ঠিক আছে? বেগুনি, কাঁচা, পাকা সব কালার পেয়ে যাবেন, হ্যাঁ মিক্স।
মিক্স
তারপরে দেখায় দিব Doraemon fan, Doraemon fan, হ্যাঁ ডোরিমন ফ্যান।
Doraemon fan, তাই নাকি?
এই যে স্পিডটা দেখায় দিবা, চার্জ কত পার্সেন্ট আছে?
গাইস
একষট্টি।
একষট্টি পার্সেন্ট চার্জ আছে।
এই যে দুই তিন তিন পর্যন্ত আছে, ঠিক আছে?
আর আই সালা।
এই যে ছাইরা দিলাম, আহ বাতাস নিবেন আর বাতাস খেবেন আর রিল্যাক্স হইবেন।
নেবেন আর বাতাস খাবেন।
এটার নাম দিমু কি ভিউয়ার সবাই বলে দিবেন কমেন্টে, এটার নাম কি হইতে পারে, ওইটাই নাম হবে, ঠিক আছে? এটার নাম হচ্ছে ডোরিমন ফ্যান।
ওকে,
এটা যারা পারচেস করবেন এটার প্রাইস, এটি যদি হয় বারোশো করে, এটার প্রাইস কত? দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা,
দুই হাজার না, গরমে চরম অফার, এটার দাম দিয়ে দিলাম এটার দামে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র ছোট ফ্যানের দামে বড় ফ্যান,
হ্যাঁ বারোশো। হ্যাঁ, কিন্তু এখানে কথা আছে, কথা হলে এক মাসের অফার থাকবে।
তাই নাকি?
আমাদের স্টক যতক্ষণ আছে অফার ততক্ষণ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? স্টক আছে, স্টক নিয়ে কোনো টেনশন নেই, এক মাসের অফার। গরমে কিন্তু ভাই কেউ অফার দেয় না, এবার গরমে চরম অফার দিয়া দিলাম, ঠিক আছে? তারপরে দেখায় দিব, অনেকেই কিন্তু ভাই কি বলবো মানে ঘাড় ঘাইমা যায়, হ্যাঁ ঘাড় ঘাইমা যায়, ঘাড় ঘামলে কিন্তু ভাই উপায় নাই, ঠিক আছে? এই যে ঘাড় ঘামার মেশিন নিয়ে এসেছি, হ্যাঁ
আলা ফিগার করবেন, কোনো সমস্যা নেই।
এই যে কিরে কিরে এতেই পুরা ডোরিমন ডোরিমন দেখছো? এডি এডি ভিউয়ার যারা নাকি বেবি আছে বাচ্চা, দেখলেই পছন্দ করবো, কবো এটা কি আসলে, এটা যে কতটা আরামদায়ক জিনিস। এই যে দিব এইভাবে পুরা চেহারা। আবার
এটা তিনটে স্টেপ আছে পাওয়ারের।
এটা কিন্তু আরেকটা কাজ করতে পারবো, এটা কি জানো তুমি?
কি?
এটাতে কেউ যদি ফেস ওয়াশ করে, অনেক আপুরা আছে ফেসিয়াল করে, ঠিক আছে?
আচ্ছা,
ফেসিয়াল করলে এই যে চেহারার ভিতরে এইভাবে দিব, আর ওই ফ্যানের ভিতরে তাকায় থাকা লাগবো না, ঠিক আছে? এক চার্জে কিন্তু প্রায় চার পাঁচ ঘন্টা চালাইতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, পুরো এইভাবে বাতাস খাইবেন। দেখেন একটা ফ্যানের দাম যদি হয় বারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয়শো, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে ছয়শো। তো এখানে হলো দুইটা ফ্যান, দুইটা ফ্যানের দাম তো বারোশো টাকা, ইয়া ছয়শো ছয়শো বারোশো হয় ডিসকাউন্ট দিয়া।
হ্যাঁ,
তারপরে ওইখান থেকে দুইশো ডিসকাউন্ট দিয়া দিলাম, অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হইলে নেক ব্যান্ড, পুরা ফেসিয়াল, আপুদের জন্য ফেসিয়াল, বেবিদের জন্য খেলনা, ঠিক আছে?
অবশ্যই
হ্যাঁ এরকম ফ্যান দেখায় দিব, ঠিক আছে? এই যে হ্যাঁ জুসি লাইফ, এটা কিন্তু Xiaomi ব্র্যান্ডের, ঠিক আছে?
জুসি লাইফ। হ্যাঁ, আচ্ছা,
জুসি লাইফ Xiaomi ব্র্যান্ডের, পুরো মাখন, দেখো মাখন বেরিয়ে ভিতর থেকে এখন, এই যে দেখছো পুরাই মাখন, আগুন আগুন।
পুরাই
এই যে এটা তিনটা স্পিড, এটার বাতাসটাও কিন্তু অনেক সুন্দর আর অনেক ঠান্ডা, ঠিক আছে? এটা কিন্তু সেরকম একটা ফ্যান। এটা যারা পারচেস করবেন এটার প্রাইস কিন্তু চব্বিশশো টাকা করে অনলাইনে, ঠিক আছে? চব্বিশশো টাকা করে। আমার ভিউয়ার যারা আছে তাদের জন্য অনলি অনলি দুইশো টাকা ডিসকাউন্ট। কত হয়? বাইশশো টাকা। বাইশশো না, আরো দুইশো দিয়া দিলাম, সমান সমান লেভেল আপ, দুই হাজার টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
তারপরে দেখায় দিব এটার বড় ভাই, ঠিক আছে? এগুলি কিন্তু ফ্যানটি দেখা যাইতেছে এই কালার, কিন্তু ফ্যানগুলি আসে কিন্তু পিঙ্ক কালার, মানে আমাদের কাছে আছে পিঙ্ক কালার আমাদের স্টকে, ঠিক আছে? এই যে এ কি দেখো, দেখো পুরা মাখন ডিসপ্লে।
পুরো ডিসপ্লে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড, পুরো অ্যান্ড্রয়েড।
হ্যাঁ এই যে দেখো, এটা টিপ দিলে কি হয় দেখো তো, হ্যাঁ পার্সেন্টেজ দেখা দিব।
এই কত পাচ্ছে, কত?
হ্যাঁ ফ্যানের আওয়াজটা একটু বোঝা যায়, ফ্যানের আওয়াজটা কি বোঝা যায়?
হ্যাঁ।
দেখছো মানে ফ্যানের আওয়াজ একদম। আর এটা ফ্যানের আওয়াজ, এটা মোটরটা খুব হাই পাওয়ারফুল মোটর, ঠিক আছে? এটা যারা নিবেন এটা কিন্তু চৌত্রিশশো টাকা ভিউয়ার্স প্রাইস আছে, আমরা ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা অনলি আঠাইশশো টাকা হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখতাছেন ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন। ভাইয়া এবং আপুরা যারাই দেখছেন ভিডিও তো অনেক মজা করেছি, অনেক ফান করেছি, যদি কেউ মনে কিছু নিয়ে থাকেন মাফ করে দিবেন, আর বেল আইকনটায় ক্লিক করে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আরেকটা বিষয়, অনেক ভাইয়া আপুরা আছে যে নেওয়ার জন্য যে কিভাবে নিব, আমাদের কিন্তু বরাবরের মতো একটাই ডায়ালগ, টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় রিল্যাক্স হোম ডেলিভারি, ঠিক আছে? মানে রিল্যাক্স হোম ডেলিভারি কি একদম আপনি নিশ্চিন্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার বাসার সামনে আসবে, আপনি প্রোডাক্ট দেখবেন, নিবেন, টাকা আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা নাকি সরাসরি চলে আসতে চাচ্ছেন আউটলেটে, আউটলেটে আসতে হলে কি করতে হবে? বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে চলে আসবেন। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট, সবাই খেয়াল করেন চার নাম্বার গেট, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই দশটা দোকান পর ই বাইশ জুবাইয়ের শপ, জুবাইয়ের শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। ভাই গরমে চরম অফার কেউই মিস করেন না, সবাই উড়াদুরা অর্ডার করেন বা চলে আসেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আসসালামু আলাইকুম।